আরে এখানে রেখে দে বোমটা, তুই।
যাই, এই 250 চিত্তরঞ্জন এভিনিউর বাড়ি, এটা একটা মন্দির। ধনপতি পাঁজা, গণপতি পাঁজা, এরা বিশ্ববিখ্যাত ডার্মাটোলজিস্ট ছিলেন। প্রফেসর ডক্টর রঞ্জিত পাঁজা বিশ্ববিখ্যাত ডার্মাটোলজিস্ট, তার সুযোগ্য পুত্র আমাদের বাদশা ডাক্তার অরিন্দ্রজিৎ পাঁজা। আমি এখানে এসেছি স্যারকে, প্রফেসর ডক্টর রঞ্জিত পাঁজাকে আমার শ্রদ্ধা জানাতে, বাদশাকে কাছ থেকে শুভেচ্ছা নিতে এবং বৌদির সঙ্গে বাদশা কথা বলিয়ে দিলেন। বৌদিকে প্রণাম জানালাম, মিসেস পাঞ্জাকে, এবং তিনি আমাকে আশীর্বাদও জানালেন। প্রফেসর ডক্টর রঞ্জিত পাঁজা, আপনারা জানেন যে তিনি সাংসদও ছিলেন বেশ কয়েকবার। তো সুতরাং এই সমস্ত প্রণম্য মানুষের, তাদের কাছে আমি আমার শ্রদ্ধা জানাবার জন্যই এসেছি। আর যদি কিছু জিজ্ঞাসা করার থাকে জিজ্ঞাসা।
দেখা করে গেলেন, পাঁজা পরিবারের একটাও ভোট কি আসবে?
এটা বলা খুব কঠিন।
তাপস রায়ের কাছে?
ভোট এমন একটা জিনিস, তুমি যাদের কাছে আশা করছো হয়তো পাচ্ছ না, যাদের কাছে আশা করছো না তো পাচ্ছ। কিন্তু আমাকে তো প্রার্থী হিসাবে আমার 15 লক্ষ প্লাস যে ভোটার্স, তাদের কাছে তো আমার ভোট ভিক্ষা করতেই হচ্ছে এবং করব। এটা আমার অধিকারের মধ্যে পড়ে এবং প্রতিটি ভোটারের কাছে যাওয়া এটাও আমার অধিকারের মধ্যে পড়ে। তাই আমি এই বাড়িতে শ্রদ্ধেয় অজিত পাঁজা, এখানে আমি এসেছি, থেকেছি, খেয়েছি। তিনি আমার পেশার গুরু ছিলেন, তার হাত ধরেই আমার এজলাসে প্রবেশ, হাইকোর্টে প্রবেশ। তো সুতরাং সেই প্রফেসর ডক্টর রঞ্জিত পাঁজা এবং লব্ধ প্রতিষ্ঠিত ব্যারিস্টার অজিত পাঁজার স্বর্গত এই মানুষদের আশীর্বাদ ধন্য ছিলাম আমি। তাই তাদেরকে সেই বাড়িতে, সেই বাড়ি আমার কাছে মন্দির, তাই আমি প্রণাম জানাতে এসেছি এই বিশ্ববিখ্যাত ডার্মাটোলজিস্টকে এবং কলকাতা হাইকোর্টে অন্যতম শ্রেষ্ঠ ব্যারিস্টার স্বর্গত অজিত পাঁজাকে।
কোর্টের রায়কে বেআইনি বলেছে, সেটা অন্যায় এবং এভাবে একজন কোর্টের রায়কে বেআইনি বলা যায় না, তা নিয়ে প্রধান বিচারপতি হস্তক্ষেপ করেছেন।
কোর্টের দরজা প্রত্যেকেরই জন্য খোলা রয়েছে, যার যার
কোথায় বুমটা ধরছে রে?
বিষয়ে বক্তব্য নিয়ে তারা দ্বারস্থ হতে পারে। আমরা আলাদা আর এটা নিয়ে আর কিছু বলছি না। বলে দিলাম যে এসএসসি কোর্টে যাচ্ছে, প্রতি ব্যক্তি কিছু না কিছু বলবে, যারা যোগ্য আছেন এবং এ নিয়ে তাদের প্রতি তো আমাদের সহমর্মিতা রয়েছে। চেষ্টা হয়েছিল, মমতা বন্দ্যোপাধ্যায়ও যখন ধর্নায় তারা ছিলেন তখন পৌঁছেছিলেন, প্রতিনিধিরা পাঠিয়েছিলেন, একটা উপায় বের করার চেষ্টা হয়েছে। স্পিরিটটা বুঝতে হবে, রাজ্য সরকার কিন্তু সে চেষ্টাটা করেছে। যারা প্রতিনিয়ত যখন একটা প্রায় চাকরি দেওয়ার যে জায়গাটা গিয়েছিল SLL ST ইত্যাদি আপনারা জানেন, তখন কারা গিয়ে আবার মামলা ঠুকে এসছে এটাও তো দেখতে হবে। কেউ যদি কোনো কোনো রাজনৈতিক দল রাজনৈতিক কারণে মামলা করে আরও ক্ষতি করেছেন এনাদের, আমরা কিন্তু এনাদের ভালো চাই, কিন্তু যেই গ্রাউন্ডে এসএসসি যাচ্ছে সেটাও আগামী দিনে সেটা পরিষ্কার হয়ে যাবে, তারপরে মহামান্য আদালত যা বলবে।
দিদি, আমার একটা লাস্ট কোশ্চেন,
চলে যাবে, তারপর আমরাই দেখবো, আমাদেরকেই দেখতে হবে।
আমরা
3 মাস বাদে ভোট মিটে গেলেই সেন্ট্রালও চলে যাবে।
নির্বাচন কমিশনের কাছে বিভিন্ন বিষয় নিয়ে আমরাও দ্বারস্থ হয়েছি। আমরা এই লেভেল প্লেইং ফিল্ড প্রত্যেকটি রাজনৈতিক দল এবং নেতা নেত্রীরা যা বক্তব্য রাখছেন সবটা দিকে তারা নজর রেখে সেই সমানভাবে যেন কগনিসেন্স নেয়, এটুকু আমি সামগ্রিকভাবে বললাম।
ঠিক ঠিক।